এই এই শোন, অসভ্য ছেলেগুলা, এই বারণ করেছিল বাগায়।
খেলাম, যেটা ওখানে খাইনি সেটাই এখানে খেলাম। প্রথম ভুল
মাসি খেয়ে নিক, মাসি উনি খেয়ে নিক, খেয়ে নিক, খেয়ে নিক, ভাত খেয়ে নিক।
কি প্রথম ভুল বাবুর হয়েছে। আমি যে বাবুকে বলবো, ফোনটা কোথায় গেল?
হ্যাঁ
ফোনটা নিয়ে নি, সবগুলো একসাথে বসে নিই। ফোন কোথায় গেল? ফোন ভয় লাগে আমার সব কিছুকে, মাঝে মাঝে সব আটকে উঠে আমার ফোন কোথায় গেল, মোবাইল কোথায় গেল?
থাক থাক, গোলুকে কামড়াবে না, গোলুর শরীর খারাপ। কুটুস, গোলুর শরীর খারাপ, গোলু ডাক্তারখানা থেকে এসেছে, ছেড়ে দাও।
এই একটা প্লাস্টিক দিতে পারবি ছোটো?
প্লাস্টিক
এই সেটিং করে নি। থাক পারে।
এমনি প্লাস্টিক নিবি? জামা কাপড়ের প্লাস্টিক নিবি?
হ্যাঁ, একটু আমাকে প্লাস্টিক দে তো, তাই দে তো আমাকে।
ওই ঘরে রয়েছে, এই ঘরে খাটের ওপর, আর নাহলে এই এই ইয়ে ড্রয়িং রুমে রয়েছে। কুটুস, গোলুর শরীর খারাপ না, ছেড়ে দাও। গোলুর শরীর খারাপ, গোলু ডাক্তারখানা থেকে এসেছে তো। গোলুকে একটু শান্তি। গোলু গোলু আমার মাসি চলে যাচ্ছে। টাটা টাটা, থাকো। মাসিকে একটু এগিয়ে দিয়ে আসি, তুমি থাকো। চলো। আর টাটা, বস একটু,
চল।
তুই বস, থাকো একটু থাকো। হ্যাঁ, তোমার দুজনে ঘরে থাকো।